Hello everyone, welcome to my channel. চলো তোমাদেরকে আজকে তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপিটা দেখাবো। এই তেলাপিয়া মাছ অনেকেই খেতে পছন্দ করে না। এই রকম আমি যেরকমভাবে রান্নাটা করেছি সেরকমভাবে যদি রান্নাটা করা যায় তাহলে তেলাপিয়া মাছ যারা খায় না তারাও খেতে পারবে। তাহলে চলো রেসিপিটা তোমরা দেখতে থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে 4টে তেলাপিয়া মাছ রান্না করব, সেই জন্য দুটো পেঁয়াজ, দুটো টমেটো আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা যে যেরকম পরিমাণে রান্না করবে সেরকম পরিমাণে এইগুলো নিয়ে নেবে, আর ঝাল যে যেরকম খাবে সেরকম অনুযায়ী ঝাল নিয়ে নেবে। আর পেঁয়াজটাকে ভালো করে কিন্তু কুচু কুচু করে কাটতে হবে এই রকমভাবে, তাহলে টেস্টটা আসবে। এবার এই মাছ ভাজা তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে একটু মানে লাল হয়ে গেলে কুচো করা পেঁয়াজটা আমি দিয়ে একটু ভেজে নেব। এবার দেব কুচি করা টমেটো। টমেটোটা দিয়ে একটু সামান্য লবণ ছড়িয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো নেড়ে চেড়ে। মানে লবণটা এখন দিলে কি টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি সর্ষেটা বেটে নেব। এখানে আমি কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। সর্ষেটা একদম ভালো করে নিপিস করে বেটে নিতে হবে, যাতে কোনো রকম দানা না থাকে। এবার ঢাকনাটা খুলে আমি টমেটো এগুলো ভালো করে নেড়ে চেড়ে মানে সিদ্ধ হয়েছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু তরকারিতে গরম জল ব্যবহার করি। আর দিয়ে দিলাম সামান্য লবণ, টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবো। আগে একটু লবণ দিয়েছিলাম, তাই জন্যে লবণটা ফেলে দিলাম। এবার ঝোলটা ফুটে আসলে মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। ঢাকাটা খুলে ঝোল কমে এলে আমি সর্ষে বাটাটা দিয়ে দেব। ভিডিওটা তোমরা কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানিও।